আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা ঘুরে দেখাবো কুষ্টিয়া বিখ্যাত ভেড়ামারা মনি পার্ক। পার্কটি কুষ্টিয়া জেলার অন্তর্গত প্রায় ত্রিশ কিলোমিটার দূরে ভেড়ামারা উপজেলা হার্ডিঞ্জ ব্রিজের পাশে অবস্থিত। প্রথমেই আমরা দেখে নেব কিভাবে আমরা কুষ্টিয়া পূর্বাঞ্চল প্রায় দশ কিলোমিটার দূরে কুমারখালী উপজেলা থেকে কুষ্টিয়া ভেড়ামারা মনি পার্কে পৌঁছালাম। প্রথমে কুমারখালী রেল স্টেশন থেকে ট্রেনে উঠলাম, মাত্র পাঁচ টাকার এক একটা টিকিটের মূল্য নিল। তো আমরা চার বন্ধু চারটা টিকিট কিনে উঠে পড়লাম ট্রেনে। এখন আমরা উদ্দেশ্য কুমারখালী থেকে কুষ্টিয়া বড়বাজার। দেখতে থাকুন রাস্তার আশেপাশে সৌন্দর্য ঘেরা অপূর্ব দৃশ্যটাকে। ট্রেন থেকে কুষ্টিয়া বড়বাজার থেকে নামলাম এবং ওখান থেকে অটো নিয়ে সোজা গেলাম কুষ্টিয়া মজমপুর গেটে। কুষ্টিয়া মজমপুর গেটে যেয়ে দেখি একটি বাস অলরেডি দাঁড়িয়ে আছে, ডাইরেক্ট বাস। এটা যাবে সোজা পাবনা। পাবনার গাড়িতে উঠলাম লালন শাহ সেতু পর্যন্ত, মাত্র এক একজনের টিকিট নিল পঞ্চাশ টাকা। তা আপনারা আমাদের সাথেই থাকুন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আর রাস্তার চারিপাশে কত সৌন্দর্য ঘেরা অপূর্ব দৃশ্য। আমাদের ড্রাইভার সাহেব খুব মনোযোগ দিয়ে গাড়ি চালাচ্ছেন, মাশাআল্লাহ। মাঝখানে কিছু অংশ এত বড় করা সম্ভব হচ্ছিল না, তাই কেটে দিয়েছি। এখন আমরা প্রায় চলে এসেছি ভেড়ামারা উপজেলায়। তো অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ওই যে দেখা যায় সৌন্দর্য ঘেরা এই জায়গাটা অনেক সুন্দর। তা আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন, আমাদের সাথেই চলুন। আমরা অবশ্যই আপনাদের দেখাবো সৌন্দর্য ঘেরা ভেড়ামারা মণিপার্ক। আমরা ইতিমধ্যে এই লালন শাহ সেতুর এখানে এসে নামলাম এবং নেমে একটা অটোরিকশা নিলাম। অটোরিকশা থেকে উঠে সোজা চলে যাচ্ছি ভেড়ামারা মনি পার্কের উদ্দেশ্যে। সো বলে রাখা ভালো, আপনারা যারা আসতে এখানে ঘুরতে চান, এখান থেকে লালন শাহ সেতুর সামনে থেকে রিক্সা ভাড়া নেবে জন প্রতি বিশ টাকা। আপনারা সচেতন অবস্থায় আসবেন। জায়গাটা খুব নিরিবিলি, খুবই সুন্দর একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজের নিচ দিয়ে আমরা কিন্তু পার হলাম। এইটা হলো হার্ডিঞ্জ ব্রিজ। কিছুদিন আগে এখানে একটা ছেলে মারা যাওয়ার কারণে হার্ডিঞ্জ ব্রিজে ওঠা নিষিদ্ধ করা হয়েছে, তাই আমরা আর উপরে উঠে দেখাতে পারলাম না। আপনারা এভাবে একটু দেখে উপভোগ করতে থাকুন বিষয়টা এবং সৌন্দর্য জায়গাগুলোকে। আর অবশ্যই দেখতে দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। কমেন্ট তো অবশ্যই করবেন কেমন লাগলো জায়গাটা। আপনারা জায়গাটাতে উপভোগ করুন। ইতিমধ্যে আমরা কিন্তু পৌঁছে যাব অল্প কিছু সময়ের মধ্যে। সো এর সাথে আপনারা আর একটা চমক দেখেন, দেখেন রাস্তার দুধার দিক কীরকম প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা একটি রাস্তা, যেখানে আসলে আপনাদের মন অবশ্যই ভালো হবে। আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেলাম। এটি হলো মনি পার্কের গে প্রধান গেট প্রবেশদ্বারের। সো আমরা ভিতরে প্রবেশ করতে পারবো জন প্রতি মাত্র ত্রিশ টাকা দিয়ে বিনিময়ে।
সো আমরা মাত্র তিরিশ টাকা দিয়ে এক একজন একটা করে টিকিট কিনে ভিতরে প্রবেশ করা মাত্রই ও সুন্দর অপূর্ব একটি দৃশ্য আমাদের চোখের সামনে ভেসে উঠবে এবং এই সুন্দর মুহূর্তটাকে, এই সুন্দর জায়গাটাকে আমরা অবশ্যই ক্যাপচার, ফটো ক্যাপচার করে রাখতে পারি। এখানে আমাদের অনেক অনেক পিক আছে। সো তার সাথে পাশাপাশি আপনারা পেয়ে যাবেন কুষ্টিয়া থেকে পাবনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে কিন্তু স্পষ্টভাবে দেখা যায় এবং পদ্মা নদীর সৌন্দর্য মহামহিমা এবং ঢেউ আসবে, অনেক সুন্দর একটি জায়গা। সো এখান থেকে হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু খুব স্পষ্টভাবে সুন্দরভাবে উপভোগ করা যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে আরেকটা ভিডিও বানানোর মোটিভেশন দেয়। সো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। অবশেষে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। Bye bye, tata, see you. সময় করে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় মানুষটাকে নিয়ে এখানে ঘুরতে আসবেন। সো এই পার্কটি অপূর্ব সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং ভালোবাসার মানুষদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।